চা শ্রমিকদের পিএফ নিয়ে আলিপুরদুয়ারে কালচিনি ব্লকে শাসক বিরোধী তরজা তুঙ্গে। চা বাগানে পিএফ নিয়ে দালাল চক্রে ভর্তি হয়ে গেছে অভিযোগ করেছে তৃণমূল বিজেপি দুই দলই। দু দলই একে অপরকে নিশানা করছে। এই নিয়ে সম্প্রতি পিএফ দালাল চক্র বন্ধ করার দাবি নিয়ে 4 দিনের পদযাত্রা করেছিল তৃণমূল। তৃণমূলের এই পদযাত্রাকে নাটক বলে কটাক্ষ করেছিলেন আলিপুরদুয়ার বিজেপি সাংসদ। বিজেপি আলিপুরদুয়ারের সাংসদ মনোজ টিগ্গা জানিয়েছিলেন যে বন্ধ চা বাগান খোলা নিয়ে চা শ্রমিকদের ন্যূনতম মজুরি চালু, এলপি বৃদ্ধি নিয়ে শাসক দলের কোনো উদ্যোগ নেই। তিনি আরও অভিযোগ করেছিলেন, পিএফ দালালদের প্রশ্রয় দিচ্ছে শাসক দল। তৃণমূলের জেলা সভাপতি রাজ্যসভা সাংসদ প্রকাশ চিকবরাইক সম্প্রতি অভিযোগ করেছিলেন, কালচিনির বিধায়ক বিশাল লামা পিএফ দালালদের সঙ্গে যুক্ত। এমনকি জীবিত ব্যক্তিকে মৃত বানিয়ে পিএফ টাকা উঠে যাচ্ছে আর ক্লিয়ারেন্স সার্টিফিকেট স্বাক্ষর করে যাচ্ছেন বিশাল লামা। আজ কালচিনিতে সাংবাদিক সম্মেলন করে বিশাল লামা অভিযোগ করেছেন, পিএফ দালালদের সঙ্গে শাসক দল যুক্ত, এমনকি তোরসা চা বাগানের যে জীবিত ব্যক্তিকে মৃত বানানোর অভিযোগ করেছে তৃণমূল, সেই ব্যক্তির নামে মৃত্যু শংসাপত্র বের হয়েছে মাল পুরসভা থেকে। বিধায়ক অভিযোগ করেছেন, মাল পুরসভা তৃণমূলের অধীন, এতে স্পষ্ট জাল শংসাপত্র বের করে শ্রমিকদের পিএফ চক্রের দালালি করছে শাসক দল। তিনি আরও অভিযোগ করেছেন, কয়েকশো কোটি টাকা পিএফ দালাল চক্র হয়েছে।
বিশেষ আজকে বড়াইক তৃণমূলের মাননীয় রাজ্যসভা সাংসদ আজকে একটা অ্যালিগেশন করেছে, মানে চোরের মায়ের বড় গলা, এইরকমই একটা ইয়ে হলো। সব জানে এই যে তৃণমূল 13 বছর ধরে জনগণ কাছে থেকে লুট করা সিবা আর কিছু করতে পারে না। এই কিছুদিন আগেও এরা যেভাবে আমার যে একটা ইয়ে করে যে ডেথ সার্টিফিকেটে আমি নাকি death certificate issue করেছি, সেরকম একটা বক্তব্য ওনারা। ওনারা জানে না একটা সংসদ হয়ে যে একটা ডেথ সার্টিফিকেট কারা ইস্যু করে। আমি তো ডেথ সার্টিফিকেট আমার সাইন করে তো ইস্যু হয় নাই। আর আমি একটা জনপ্রতিনিধি, আমার কাছে এই ক্লেম, এই যে ফর্মগুলো নিয়ে আসলে আমাকে তো সাইন করতে হবে বাড়ির লোক আসলে। শুধু সেটা নেই, রাইমাটাং, কালচিনি, দলসিংপাড়া, তুরসা এরকম অনেক চা বাগান বন্ধ ছিল, যে আমি ওনাদের ক্লেমের জন্য সাইন করি, ফর্মে সাইন করিয়ে দিই। আর আমি গত এই যে 27-এ ক্যাম্পও করেছিলাম, তার আগে থেকে আমরা করি জনগণের সুবিধার জন্য জনপ্রতিনিধি, সেটা আমরা করি। কিন্তু এখানে যেভাবে রাজ্যসভা সংসদ যেভাবে বললেন একটা পড়ালেখার মূর্খর মতন, যে আমি নাকি এমএলএ অফিস থেকে, এমএলএ নাকি এই যে death certificate issue করেছে। আপনাকে বলতে চাই, আমি ওইটা দেখেছি, আজকে দেখার পর দেখলাম মাল মিউনিসিপ্যালিটি ওই ডেথ সার্টিফিকেটটা বের করেছে।
আজকে আমি চেক করলাম অনলাইনেও, এখনও ওনার আছে, এই যে Government of West Bengal Health and Family Welfare Department, এখানেও ওনার ইয়ে আছে, মানে ডেথ সার্টিফিকেট মাল মিউনিসিপ্যালিটি এখন রিলিজ করেছে। আমি এখন বলতে চাই, উনি আগে এরকম যে আপনাদের দপ্তর থেকে যে ভুয়ো ডেথ সার্টিফিকেটটা বের করতেছে, তাদের জন্য আপনারা কি করেছেন এতদিন? কেন এটা তদন্ত হচ্ছে না? এটা উনাকে আমাকে জবাব দিতে হবে। আর আপনারা জানেন, গোটা পশ্চিম বাংলায় এসটি সার্টিফিকেট থেকে নিয়ে এরকম অনেক যে এর আগেও অনেক ভুয়ো বের হয়েছে, তার নিয়ে কোনো এ নাই। কারণ এদেরই সেতে, মানে এদেরই মানে সংরক্ষণে আজকে পুরা দলালি চক্র বাড়ছে। খালি এখানের কথা নয়, তুরসার কথা নয়, এটা তো আজকে পেলাম, ভালো হয়েছে, এরা শুরু করেছে, আমরা এটা দেখবো, এটা অন্ত করব। এই যে পুরো দলালিটা যে আগে থেকে যে ম্যালফাংশনিং আছে, আমরা আগে থেকে বিধানসভার অভ্যন্তরে এই কথাটা আমরা তুলে ধরেছি, এটা বন্ধ হওয়া উচিত, চিঠি করেছি। আর আপনাকে যে চা বাগানরা পিএফ যে কর্মচারী থেকে তুলে জমা করে নেয়, তাদের বিরুদ্ধে যে এফআইআর নাম্বার এখানে আমরা এটাও বিধানসভার অভ্যন্তরে আমরা জমা করেছি। এটা কারবাইয়ের জন্য আমরা দাবি রাখেছিলাম, এদের বিরুদ্ধে কারবাই হোক। এই জনগণের টাকা মানে কেটে খেয়ে বসে আছে, কিন্তু এটা এরা করবে না, কারণ এরা নিজেই লিপ্ত, সেজন্য করবে না।
কি চা বাগান কি পিএফ দালাল চক্র চলছে পুরা?
এটা তো পরিষ্কার দেখা যাচ্ছে, আজকে থেকে না, আমরা অনেকবার, আমি নিজে বিধানসভায় চিঠিও দিয়েছি, আমরা এই যে অনেক এটা নিয়ে বিধানসভায় কথা তুলে ধরেছি। আমি বিধানসভায় আমার এলাকার চা বাগানের জমি থেকে নিয়ে, যে মিনিমাম ওয়েজেস থেকে নিয়ে চা বাগানিদের যে সমস্যা, সেটা অনেক কথা তুলে ধরেছি, জনগণ জানে। আর আমার একটা ভালোবাসা, আমার একটা ভালো একটা আমার এলাকায় একটা ইম্প্যাক্ট আছে, সেই ইম্প্যাক্টকে খারাপ করার জন্য এরা কিছু হলো না, এখন এরা আমার ইমেজের একটা খারাপ করার জন্য এরকম চক্রান্ত করছে। কিন্তু এরা জানে না যে এই যে এরা যে শুরু করছে, এখন যে এরা দলালি যে চক্র এদের সাথে ইয়ে হয়েছে, এটা আমি খুঁটিয়ে একটা আমি একে আমি বের করব।
কারা যুক্ত, কারা যুক্ত দালাল চক্রেতে?
দেখেন, এটা তো পরিষ্কার আছে, মাননীয় সাংসদ রাজ্যসভার, ওর নিজের আত্মীয়রাও এই চক্রতে সংলগ্ন, তাদের যে লোক এটা দালালিতে মানে সবচেয়ে আগে। এটা তো আপনারা এর আগেও শুনেছেন, শুনেছিলেন, আপনারা শুনছিলেন না, দেখেছিলেন। আমি এটা নিয়ে নিশ্চয়ই উপর মহলে, উপর মানে আমাদের এতে যাব, দরকার হইলে আমি সিবিআইতেও যাব। কারণ একটা 1 লাখ 2 লাখের কথা নাই, 1 কোটি 2 কোটির কথা নাই, এটা হাজার কোটি, হাজার হাজার কোটি আর হাজার হাজার লোকের একটা এই সমস্যা। এই পশ্চিমবঙ্গ সরকার, লেবার ডিপার্টমেন্ট থেকে নিয়ে এই যে লোকরা, এরা এই চা বাগানিদেরকে ন্যায় দিতে পারতেছে না। তাই আমরা বিধানসভায় অনেকবার বলে সত্ত্বেও এরা ন্যায় দিতে পারতেছে না। এখন যে আমার উপরে এলিগেশন করছে, ধরেন আমার কাছে যে কোনো লোক একটা ফর্ম নিয়ে আসে, কোনো কোনো দিন যে নৌকরিতে হয় তাদেরও একটু সাইন করতে বললে আসে। আমার এখানে আমি নিজেই ক্যাম্প করে করে আমি যে পেনশন পিএফ এর এটা ইয়ে করে দিই, ডিলার যে লোক বাড়ি থেকে আসলে তো আমাকে করতেই হবে। যে ডেথ সার্টিফিকেট ইস্যু করছে, এটা তাদেরই ডিপার্টমেন্ট, আগে তাদের শাস্তি হোক, তাদের এক আগে মানে ইনকোয়ারি, মানে তাদের একটা কানুনি একটা আইনিভাবে একটা ইয়ে হোক, আমরা চাই। দেখি এরা কি করবে।
কাদের ডিপার্টমেন্ট?
এরা কি করবে আমি দেখবো। এই যে মাল মিউনিসিপ্যালিটি যে ইয়ে করেছে, এটা নিয়ে তো এরা করতেছে। এর মাল কার ইয়ে আছে? টিএমসির মাল ব্লক ইয়ে আছে, টিএমসির টিএমসির বোর্ড।
লোকটা কি এখনো জীবিত আছে?
বলবো। যদিও এই বিষয়ে তৃণমূলের নেতা হায়দার আনসারি জানিয়েছেন, তোরসা চা বাগানে এক শ্রমিককে মৃত বানিয়ে কিন্তু টাকা উঠেছে, আর পিএফ এর দপ্তরের ওই ফর্মে বিধায়কের স্বাক্ষর রয়েছে। তিনি কিভাবে স্বাক্ষর করলো হায়দার আনসারি অভিযোগ করেছেন, পিএফ দালাল চক্র যুক্ত রয়েছে, জানিয়েছেন বিধায়ক।
पीएफ का दलाल चक्र बंद किया जाए, इसको लेकर माननीय सांसद के नेतृत्व में, प्रकाश चिक बड़ाइक के नेतृत्व में आंदोलन हो रहा है, जिसको भाजपा का सांसद नाटक बोल रहा है। तो हम लोग सोचने लगे कि इसमें विरोध होने वाले कौन सी बात है, ये तो अच्छी बात है गरीबों के लिए, जो बागान के गरीब है जिनका पीएफ का पैसा लूटा जाता है, अच्छी बात है। आज हम लोग को पता चला कि मिर्ची क्यों लगा। मिर्ची लगने का कारण यह है कि उनके विधायक दलाल चक्र से मिलकर जिंदा व्यक्ति को मरा हुआ बनाकर, डुप्लीकेट आधार बनाकर, डुप्लीकेट डेथ सर्टिफिकेट बनवाकर और वेरीफाई करके बजाते सील सिग्नेचर के साथ में पीएफ का पैसा क्लेम करवा रहा है। इसका प्रूफ हम लोगों के पास है। इसीलिए भाजपा के सांसद को आज बहुत बड़ा मिर्ची लगा और हमारे माननीय सांसद प्रकाश चिक बड़ाइक के पास उन्होंने उलझुल और ये जो पीएफ के खिलाफ जो हमारा आंदोलन, इसको उन लोगों ने नाटक बोला। अब यहाँ पर देखिए आप लोग, जो यहाँ पर आप लोग देख सकते हैं, क्लेम किसके नाम में हुआ है? नीरज मुंडा के नाम में। आपको जानकर हैरानी होगी कि नीरज मुंडा को यहाँ पर विशाल लामा ने एक सर्विंग फैमिली मेंबरशिप सर्टिफिकेट के रूप में इशू किया है। बागान या किसी गवर्नमेंट ने नहीं, विशाल लामा का सिग्नेचर विशाल लामा ने इशू किया। नीरज मुंडा को विडो बताया, यानी कि वाइफ ऑफ बताया है। आपको जानकर हैरानी होगी, चैलेंज है विशाल लामा को, नीरज मुंडा इस बुधराय संथाल का वाइफ नहीं है, वाइफ नहीं है। वो दूसरा जगह का है, लेकिन उसका वाइफ नहीं है, उससे दूर दूर तक का रिश्ता नहीं है। बुधराय संथाल अभी भी जिंदा है, जिसको मरा हुआ बनाकर विशाल लामा ने क्लेम किया। इसमें आप लोग साफ साफ देख सकते हैं जो क्लेम किया। मान लेते हैं डेथ सर्टिफिकेट इशू किया म्युनिसिपैलिटी ऑफिस से। आजकल डिजिटल का जमाना है। उन्होंने सांसद महोदय को, प्रकाश दा को बोला कि पढ़ा लिखा नहीं है, एक सांसद होकर ऐसा बात करते हैं। आज के डिजिटल जमाना में कोई भी डुप्लीकेसी करता है, इसलिए तो वेरीफाई होता है, इसलिए तो चेक होता है। कंप्यूटर का जमाना है, कोई भी निकाल लेता है कहीं से कुछ भी। आप बिना वेरीफाई किए हुए आप कैसे उस पर सिग्नेचर कर दिए, कैसे क्लेम किए? आज यहाँ पर जो नीरज मुंडा को वाइफ ऑफ बताया गया, अगर बागान का मैनेजर के द्वारा क्लेम होता तो क्या होता? बागान का मैनेजर पंचायत को पूछता या फिर वहां का लाइन चौकीदार को पूछता या वेरीफाई करता कि ये नीरज मुंडा का पत्नी है कि नहीं है। आपने किससे वेरीफाई किया? और एक सवाल है विशाल लामा से कि ये जो नीरज मुंडा का नाम में ये किया गया, क्लेम किया गया पैसा पीएफ का, बुधराय संताल जबकि जिंदा है, तो आप ये बताइए, क्या बुधराय संथाल का कोई फैमिली मेंबर आया था? बुधराय संथाल का माँ जिंदा है, उसका माँ को भी डेथ दिखाया गया है, अभी भी जिंदा है। हमारा वहाँ पंचायत है परजलिप गुड़िया, उसके एरिया के वार्ड के, हमने सब तरह से इंक्वायरी किया, क्या उसका कोई आया था? आपने इंक्वायरी क्यों नहीं किया? आपने इस तरह का सिग्नेचर क्यों किया? मतलब कोई दलाल आया था। जब उसका बेटा नहीं आया, उसका माँ नहीं आया, उसका पत्नी नहीं आया, तो आपने किसके कहने पर ये वेरीफाई किया? घर का तो कोई सदस्य होना पड़ेगा, कोई मेंबर होना पड़ेगा या कोई पंचायत तो होना पड़ेगा।